Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে একটা মজাদার নাস্তা রেসিপি শেয়ার করব। আপনারা সকালে বাচ্চাদেরকে ঝটপট এই নাস্তা রেসিপিটি বানিয়ে দিতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে, খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ফটাফট আজকের এই নাস্তা রেসিপিটি শুরু করা যাক। এটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ নিয়ে নিয়েছি ময়দা। এটা চাইলে আপনারা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি পানি। পানিটা একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে এটা বানিয়ে নেব। আর দিয়ে দিলাম কালো জিরা 1 চামচ। এবার এটা একটা ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ঠিক যেমন আমরা ধোসা বানাই ঠিক তেমন কিন্তু একটা বাটার বানিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। এখানে আমি একটা মাঝারি সাইজের গাজর একদমই সরু সরু করে পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি 3 পিস কাঁচা লঙ্কা, এটাকে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ, পেঁয়াজটাকে লম্বা করে কেটে অল্প একটু লবণ আর ম্যাজিক মশলা দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আমি 2 পিস ডিম নিয়ে নিলাম, এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর এই নাস্তাতে ডিমটা দিচ্ছি, এটা কিন্তু ভীষণই ভালো লাগে, তার জন্য দিচ্ছি ডিমটা। আর এবার আমি ডিমটা, ফেটিয়ে রাখা ডিমটা এই বাটারের মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর একই সঙ্গে সবজিটাও দিয়ে দিলাম। এবার একটা স্পুন দিয়ে ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। তো খুব সুন্দর করে আমি মিক্সড করে নিয়েছি। এবার আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর গরম হয়ে আসলে হালকা একটু রিফাইন তেল দিয়ে এটা একদমই যেমন আমরা ধোসা বানাই ঠিক তেমনই পাতলা করে এটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা যদি চান এটা বাটার কিংবা ঘি দিয়ে সেঁকে নিতে পারেন। তো আমি এখানে তেলটা ব্যবহার করেছি। আর এটা কিন্তু খুব সহজে এটা উঠে আসবে। আর যেহেতু এর মধ্যে ডিমটা দেওয়া আছে আর ময়দা দিয়ে এটা বানিয়েছি, তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লো টু মিডিয়াম রেখে এটা সেঁকে নিতে হবে। আর এটা যখন সেঁকবেন এটা থেকে একটা খুব সুন্দর ফ্লেভার দেবে, তার কারণ হচ্ছে এর মধ্যে যেহেতু ডিমটা দেওয়া আছে। আর খুবই কিন্তু এটা সফট হয়, খেতে ভীষণই ভালো লাগে। আর আপনারা যদি চান এটা ফ্রিজে আগের থেকে এইভাবে একটা বাটার বানিয়ে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু খুব ঝটপট এটা বানিয়ে নেওয়া হয়ে যাবে। খুব সকালবেলা অত টাইম নেই, তাহলে আগের দিন রাতের বেলা এভাবে বানিয়ে রাখলে কিন্তু ঝটপট বানিয়ে নিলে হয়ে যাবে। আর আমার 1 কাপ ময়দা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো আমি এখানে বানিয়ে নিতে পেরেছি।
আর এটা কিন্তু একদমই ধোসার মতো খুবই পাতলা করে এটা বানিয়ে নিতে হবে। এটা একটু বেশি মোটা হয়ে গেলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না, একটু পাতলা করে বানিয়ে নিলে বেশ কিন্তু খেতে ভালো লাগে। আর এর মধ্যে যে গাজর, লঙ্কা আর পেঁয়াজটা দিয়েছি, এটা কিন্তু একদমই পাতলা করে এটা কেটে নিয়েছি। আর এটা কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও বলছি বন্ধুরা, এটা কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। তো সেম প্রসেসে বাকিগুলো সবগুলো একইভাবে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটা আমি পরিবেশন করব একটা চাটনি দিয়ে। আমরা যেভাবে ইডলি ধোসা যে চাটনিটা ব্যবহার করি বাদাম নারিকেল দিয়ে, সেই চাটনি কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছি। আর এটার সঙ্গে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখতে পেলেন এটা আমি কত সহজভাবে কত সিম্পলভাবে ঝটপট একটা নাস্তা রেসিপি আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই এইভাবে আপনারা বানিয়ে নেবেন, খেতে ভীষণই ভালো লাগে। আর আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।